তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে আমি বাড়িতে বসে এই নবদ্বীপের দই তৈরি করব। তো কিভাবে তৈরি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমুলের দুধ 1 লিটার, আমুল পাউডার দু প্যাকেট, আর নিয়েছি টক দই, আর সঙ্গে নিয়েছি চিনি, আর সঙ্গে নিয়েছি মাটির ভাঁড়। তো যাই হোক, ভিডিওটা আরম্ভ করি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো আগে আমি দুধটা ফুটিয়ে নেব। দুধটা ফোটাবার আগে একটু কাজ আছে, সেটা হচ্ছে আমি চিনিটাকে পুড়িয়ে নেব, কালারটাকে লাল করার জন্য দইয়ের। আমি কিন্তু জল ছাড়া এটাকে আগে চিনিটাকে পোড়াবো। দেখুন আস্তে আস্তে চিনি গলা শুরু হয়েছে। এটা কিন্তু ছেড়ে দিলে হবে না, আস্তে আস্তে করে নাড়িয়ে যেতে হবে, আর নয়তো বাসন পুড়ে যাবে। কিন্তু আস্তে আস্তে করে এটাকে চিনিটাকে লাল করে নেবো পুড়িয়ে। তো দেখুন কালারটা হালকা চেঞ্জ হয়েছে, এটা কিন্তু আরও কালার লাল হবে। এই যে দেখুন চিনি পুড়ে গেছে। এরপর আমি দুধটার মধ্যে দিয়ে দেবো। তো আমার এই দুধটা অল্প সুষুম গরম হয়ে গেছে, আমি দুধটাকে নামিয়ে অল্প একটু দুধ নিয়ে নেব। এরপরে এই দুধটাকে ফুটতে চাপিয়ে দিলাম। এরপরে আমি এই সুষুম দুধটার মধ্যে পাউডার দুধটা গুলিয়ে দেবো।
বড় দুধের কি হবে? গাঢ় হবে।
পাউডার দুধটা আমি গুলে দিয়েছি। এরপরে আমি ওই দুধটার সাথে মিশিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
তাই আমার দুধটা ফোটানো হচ্ছে, দুধটা ফুটুক ততক্ষণ আমি দইটা ভাঁড়ের মধ্যে মাখিয়ে দেবো। ভাঁড়গুলো আমি আগেই কিন্তু ধুয়ে নিয়েছি। ভালো করে ভাঁড়ের মুখ মাখিয়ে নেব। এই আমার দুধটা ভালো করে ফুটে গেছে, এরপর আমি দুধটা নামিয়ে নেব।
একটু নে, দিয়ে দে। আর লাগবে না।
এরপর আমি দুধটা নামিয়ে নিচ্ছি। এই যে দুধটা আমার একটু ঘন করে নিয়েছি এবং কালারটাও লাল হয়ে গেছে। এরপরে আমি একে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে দেবো। সুসুম যখন থাকবে তখন আমি ওই মাটির ভাঁড়ে ঢেলে দেবো। আমার দুধটা সুসুম গরম হয়ে গেছে, সুসুম করে নিয়েছি ভালো করে, এখন কিন্তু আর গরম নেই। যাই হোক, হাতটা আঙুল দিয়ে চেক করে দেখে নিতে পারেন। এরপরে আমি এই যে মাটির ভাঁড়ে দই মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি দুধটা ঢেলে দেবো। এরপরে আমি একটু ভালো করে মিশিয়ে দেবো।
এরপরে আমি এটা নিয়ে ফ্রিজে ডিপের মধ্যে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তারপরে একদম নবদ্বীপের দই রেডি হয়ে যাবে। তো চলুন এটা নিয়ে ফ্রিজের ডিপে রাখবো। আমার দই রেডি হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম। দেখুন সুন্দর জমে গেছে।
খুব সুন্দর হয়েছে দেখতে।
তো আজকের টিফিন হচ্ছে আমাদের জিলেপি আর মিষ্টি দই, একদম হাতে তৈরি করলাম মিষ্টি দই।
গরম গরম জিলেপি,
আর জিলেপিটা কিনে নিয়ে এসেছি, জিলেপি বানাইনি, জিলেপি বানাবো অন্যদিন দেখাবো বানিয়ে।
দইটা হেভি সুন্দর হয়েছে।
জিলেপিটাও যে দোকান থেকে এনেছি খুব ভালো বানায়, একদম মচমচ।
হুম, মশমশে মশমশে হয়েছে জিলেপিটা।
তো দইটা খেয়ে দেখি কীরকম হয়েছে। আহ, বাম্পার বাম্পার।
কসকস করছে উপরে।
তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।